শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর এখন সকাল হচ্ছে 7টা বাজে। তো যাই হোক, তো মশারিটা বিছানা চাদরটা আজকে হচ্ছে ধুবো, আর ওই খাটের বিছানা চাদরটাও ধুবো। মশারিটা হচ্ছে হাতে কাচবো, আর বিছানা চাদরগুলো আরও কিছু কাপড় আছে সেগুলো হচ্ছে মেশিনে দিব কাচার জন্য। তো যাই হোক, বিছানা চাদরটা এখন হচ্ছে পাল্টাবো, আর ধোয়া বিছানা চাদরটা হচ্ছে বিছিয়ে দিব। আজকে হচ্ছে সকালে জলখাবারটা বানাবো না, তো ছেলে হচ্ছে চকো খেতে চেয়েছে, তো ছেলেকে হচ্ছে চকো করে দেবো, আর এমনি আমি চা খাবো শুধু। তো যাই হোক, আর এমনি শরীরটা ভালো লাগছে না, রাত্রে ঘুম হয়নি, প্রচণ্ড পা ব্যথা, তার মধ্যে পায়ে একটা ঘামাচি পেরিয়ে গেছে, ওটা আরও বেশি করে ব্যথা করছে। মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজই করতে পারছি না, কিন্তু করতে হয় বলে করছি। তো ওই খাটের হচ্ছে বিছানা চাদরটা পাল্টানো হয়ে গেছে, তো চাদরটা বিছানো হয়নি, তো এই খাটের বিছানা চাদরটা বিছানো হয়ে গেলে ওই ঘরের খাটের বিছানা চাদরটা বিছাবো। তো চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো, পা বালিশগুলো সব গুছিয়ে রাখবো।
এই ঘরের খাটের বিছানা চাদরটাও বিছানা হয়ে গেছে। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপরের ঝুড়িতে বাসনটা রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে হচ্ছে দুপুরে সেরকম রান্না নাই, কারণ শরীরটা ভালো লাগছে না। এমনি তো কাজ করারও ইচ্ছা করছে না, রান্না করারও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নাই, খেতে তো হবেই বলো। ওই জন্য শুধু ডাল করবো আর আলু সিদ্ধ করব। আজকে হচ্ছে দুপুরে রান্নাটা করে নিব, তারপর হচ্ছে ডাক্তার দেখাতে যাব ভাবছি। আজকে হচ্ছে ডাক্তার চেম্বারে বসবে কি না সেটাও জানি না, তবু ছেলেকে হচ্ছে চেম্বারে পাঠাবো, যদি খোলা থাকে তাহলে হচ্ছে নামটা লিখে আসবে। দুপুরে যাব, চাই হচ্ছে সন্ধ্যাবেলা যাব, মানে দুই টাইম দেখে, যে কোনো এক টাইমটা গেলেও হয়, কিন্তু বেশিরভাগ হচ্ছে দুপুরবেলা বন্ধ থাকে, সন্ধ্যাবেলাই দেখে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিচ্ছি। বাসনগুলো রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপর তাড়াতাড়ি রান্নাটা করব। আর মশারিটা তো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি, যখন স্নান করব তখন হচ্ছে মশারিটা কাচবো। আর বাকি কাপড়গুলো তো সব হচ্ছে মেশিনে দিয়েছি কাচার জন্য। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল 7টা বাজে, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর দুই খাটের বিছানা চাদরটা পাল্টালাম, আর কিছু কাপড় ছিল সব হচ্ছে মেশিনে দিয়েছি কাচার জন্য। আর মশারিটাও সার্ফে ভিজে দিয়েছি, সেটা হচ্ছে হাতে কাচবো। তো যাই হোক, যে রান্নাঘরে আসলাম, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে ডাল করব, মটর ডাল করব আর আলু সিদ্ধ করব। এমনি শরীরটা ভালো লাগছে না, তো দুপুরে তাড়াতাড়ি রান্নাটা করে ডাক্তার দেখাতে যাব। তো যাই হোক, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মটর ডাল নিয়েছি, আর আলু নিয়েছি। আগে প্রেশারে হচ্ছে ডালটা সিদ্ধ করে নেব, তারপর হচ্ছে আলুটা সিদ্ধ করবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর কাপড়গুলো সব হচ্ছে মেশিনে দিয়েছি কাচার জন্য, অনেকক্ষণ দিয়েছি, হয়ে গেছে মনে হয়। আর কি গরম লাগছে, কাপড়গুলো কাচা হয়নি এখন, আর ছেলে তো এখানে পড়তে বসে আছে। তো যাই হোক, দুপুরে রান্নাটা করে ডাক্তার দেখাতে যাব, কারণ শরীরটা খুব খারাপ লাগছে, পা ব্যথা করছে। তার মধ্যে হচ্ছে পায়ে একটা ঘামাচি মতো বেরিয়েছিল, সেটা অনেক বড় হয়ে গেছে, মানে ঘায়ের মতো হয়ে গেছে। তো ওটার জন্য হচ্ছে ডাক্তার দেখাতে যাব। তো যাই হোক, ডালটা ধোবো আর প্রেশারে সিদ্ধ করতে বসাবো। সিদ্ধটা হয়ে গেলে তারপর আলুটা সিদ্ধ করবো। আর কাপড়টা কাঁচা হয়ে গেলে কাপড়গুলো আবার ব্যালকনিতে মেলে দিব। রান্নাটা করে নিব, স্নান করবো যখন তখন মশারিটা ধুয়ে নেবো। মশারিটা অনেকদিন ধরে ময়লা হয়ে গেছিলো, টাইম পাই না ধোয়ার জন্য, ওই জন্য আজকে ভিজিয়ে দিয়েছি। তো যে ডালটা ধুলাম, আর ডালের মধ্যে একটু আলু দিয়েছি, তো জলটা লাগালাম, ধরাবো, সরষের তেল দিলাম। ভাতটা বলক উঠে গেছিলো, ঢাকনাটা নামালাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম, গ্যাসটা কমালাম। ডালটা হয়ে গেছে, তো তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ দিলাম, আদা বাটা দিলাম, লঙ্কা লাগালাম, আদা বাটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম। ছেলের জন্য হচ্ছে রুটি করে দিয়েছি। ডালটা লাগালাম, ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। ডালটা বলক উঠে গেছে। আর এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ করার জন্য বসালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো কড়াটা বসালাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা একটু ভাজবো, আর হচ্ছে লঙ্কাটাও ভাজবো। তেল দিলাম, অল্প তেল দিলাম, পরে আবার তেল লাগাবো। হলুদ দিলাম, লঙ্কাটা লাগালাম, আলুগুলো লাগালাম, লবণ দিলাম, আটা দিয়ে একটু গুঁড়ো করে তারপর একটু ভেজে নেব। আলুটা থালার মধ্যেই বের করে রাখবো, ঠান্ডা হবে, হাত দিয়ে আবার মাখবো আলুটা। তো আলু মাখাটা হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ডাল, আলুটা আর হচ্ছে লঙ্কা হলুদ কড়াইয়ে ভেজে আলুটা সিদ্ধ করলে খেতে ভালো লাগে। এটার মধ্যে যদি একটু পেঁয়াজ দিই, কাঁচা পেঁয়াজ, তাহলে খেতে আরও ভালো লাগবে। কিন্তু হচ্ছে আজকে শনিবার, নিরামিষ করি, ওই জন্য পেঁয়াজ দিলাম না। তো মেশিনে হচ্ছে কাপড়গুলো দেওয়া ছিল, সব কাঁচা হয়ে গেছে। আর ছেলে আবার সব কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করবো, চা করা হয়নি, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। আর কি রোদ্দুরটা করছে, তেমনি গরমও লাগছে। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। দুপুরে হচ্ছে ডাক্তার দেখাতে যেতে চেয়েছিলাম, তো গেলাম না, বিকেলে যাব। কারণ ছেলে হচ্ছে গেছিলো ডাক্তারের চেম্বারে নাম লেখাতে, তো চেম্বারটা বন্ধ আছে না, সন্ধ্যাবেলা চেম্বার খুলবে, ওই জন্য হচ্ছে সন্ধ্যাবেলা যাব ডাক্তার দেখাতে। তো যাই হোক, এই যে ভাতটা বাড়লাম, আলু সিদ্ধ আর ডাল নিয়েছি। তো ভাতটা খেয়ে নেবো, তারপর একটু শুবো, প্রচণ্ড পাটা ব্যথা করছে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর রান্নাঘরে হচ্ছে নিচে ঝুড়িতে বাসন ছিল, তো উপর ঝুড়িতে বাসনটা রাখলাম। আর এখন হচ্ছে ডাক্তার দেখাতে যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি, ছেলে আর আমি যাচ্ছি। আর ওর বাবার তো আসার কথা ছিল না, কিন্তু হচ্ছে আসছে, একটু আগেই আসছে ওর বাবা, তো বাবাও যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো। আর কি গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আর একটা এই যে এই ব্যাগটা নিয়েছি, এখন হচ্ছে যাবো, দরজা লাগিয়ে দিয়েছি, ফ্যান চলছে এই ঘরে, সবাই চলেও গেছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। এটা পুরো অন্ধকার।
প্রচণ্ড গরম লাগছে, ছেলে আসছে, ছেলে চিরনেও পর্যন্ত করেনি।
কোনটা দিয়ে যাবা?
6:30 বাজেনি, এখান থেকে একটু দূরেই আছে, হেঁটে যেতে হবে। সন্ধ্যা টাইমে রাস্তায় খুব ভিড়, আর এমনিতেও আমি হাঁটতে পারছি না, এত পাটা ব্যথা করছে। ছেলে সামনের দিকে চলে গেছে, গরমও লাগছে, ভিড় যেন না থাকে, ভিড় থাকলে অনেকক্ষণ বসে থাকতে হবে। এমনি তো নাম লেখা আছে, এবার দেখি কথা, হাঁপিয়ে গেছি, পাটা ব্যথা করছে। তো চলে আসলাম, অনেক ভিড় আছে, বাইরের দিকে অনেক বসে আছে পেশেন্ট। তো ঠিক আছে, পরে কথা বলবো। তো যে বাড়ি চলে আসলাম, এসে হাত মুখ ধুলাম, ধুয়ে কাপড় ছেড়ে রাত্রে খাবারটা বানালাম, রুটি করেছি। ওষুধ দিয়েছে খাওয়ার জন্য, ওষুধ দিয়েছে, আবার মলম দিয়েছে পায়ে লাগানোর জন্য। তো কালকে ওর বাবা আবার ওষুধের দোকান থেকে নিয়ে আসবে ওর ক্রিমটা। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।